পূজ্য শ্রী প্রেমানন্দজি মহারাজ আশ্রয়ের শক্তি বলছেন সুগ্রীবজি নিজের থেকে ভগবান রামের আশ্রয় গ্রহণ করেনি। হনুমানজি মহারাজ সুগ্রীবজিকে রামজির সাথে মিত্রতা করিয়ে দিয়েছে, সেটাও শুধুমাত্র স্বার্থ রক্ষার জন্য। সুগ্রীবজির ভগবানের উপরে বিশ্বাসও ছিল না এবং এই জন্য প্রমাণ করিয়েছে রামজিকে দিয়ে কিছু অসুরের দল ছিল তাদের নিধন করিয়ে, এবং নিধন করার ফলে তখন তার যখন বিশ্বাস হলো, সুগ্রীবজির যখন বিশ্বাস হলো সে বালির বধ করতে পারবে, তখন ভগবানের বন্ধুত্ব স্বীকার করেছে, তাও স্বার্থকে সাথে নিয়ে। এবং ভগবান যখন বালির বধ করে সুগ্রীবকে রাজ সিংহাসনে বসিয়েছে, তখন প্রবর্ষণ পর্বতে ভগবান রঘুনাথজি 4 মাস ছিল এবং সুগ্রীবজি তখনও একবারও দণ্ডবত প্রণাম করতে যায়নি। মানে আশ্রয়ের ভিতরে তাও স্বার্থ লুকিয়েছিল। তাও ভগবান রাম বলছেন অযোধ্যায় যে সুগ্রীবের বলের প্রভাবেই আমি রাবণকে ধ্বংস করতে সমর্থ হয়েছি। ভগবানের চরণে শুধুমাত্র আশ্রয় নেওয়ার মাধ্যমে জীবকে ভগবত প্রাপ্তি করানো সম্ভব। আর যদি আমরা আশ্রয়ও না নিই, কোনো সাধু মহাত্মা আশ্রয় করিয়ে দেয়, তাও আমাদের ভগবত প্রাপ্তি হয়ে যাবে। আমরা কিভাবে আশ্রয় গ্রহণ করতে হয় তাও জানি না, সেটা যদি কোনো সাধু মহাত্মা করিয়ে দেয় তাহলেও আমাদের ভগবত প্রাপ্তি হয়ে যাবে। আর এই সবের প্রমাণ শ্রী রামচরিত মানসে পাওয়া যায়।